আজকের তারিখ হলো চোদ্দোই সাবান। এই চোদ্দোই সাবানের সামনে যে তারিখটা আসছে পনেরো তারিখ, পনেরোই সাবান। এই পনেরোই সাবান নিয়ে আমাদের কতকগুলো বিষয় জানা আছে অথবা অজানা আছে, যেগুলো শরীয়ত কতটুকু সম্বোধন করে আর আমরা গ্রাম অঞ্চলে কতটুকু তা মানি, তা পালন করি। এই শবে বরাত আর সাবান মাসের পনেরো তারিখের রজনী এবং দিন নিয়ে কিছু বলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সবাই বোঝার চেষ্টা করবেন যে আমি কি বলতে চাইতেছি। এটা হলো সবচেয়ে বড় মেন ভূমিকা রাখে আজকের যে বক্তৃতা বা আজকে আমি যে কথাগুলো বলবো, এগুলো আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, পরবর্তীতে যেন বিভ্রান্তির মধ্যে সৃষ্টি না হয় বা আপনারা নিজেরাও না পড়েন। রব্বুল আলামিন সূরা দুখানের তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। রব্বুল আলামিন বলতেছেন যে নিশ্চয় আমি একে নাজিল করেছি এক বরকতময় রাতে। তাফসীরে জালালাইন আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ আলাই তিনি বলেন যে এই রাত দ্বারা কোন রাত উদ্দেশ্য? তিনি তার তাফসীরে জালালাইনের মধ্যে লিখতেছেন পনেরোই শাবানের রজনী অথবা লাইলাতুল কদরের রজনী। কি নাজিল করছেন রব্বুল আলামিন? কোরআনকে কি করছেন? মাহফুজ থেকে নিয়ে দুনিয়ার আসমান পর্যন্ত নিয়ে আসছেন। তিনি এখানে তাফসীরের মধ্যে এটা আলোচনা করছেন। বাকি এটা তিনি কেন নাজিল করছেন, কোরআনটাকে কেন নাজিল করছেন, এরপরে আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে ইন্না কুন্না মুনযিরিন। রব্বুল আলামিন বলে নিশ্চয় আমি ভয় প্রদর্শন করি। আমি রব্বুল আলামিন কি করি? ভয় প্রদর্শন করে। আমি ভয় দেখানোর জন্য কি করছি? এই কোরআনকে নাজিল করেছি। এখন আসেন আমাদের মেন যেটা সবচেয়ে আজকে বড় যেটা ভূমিকা রাখে সেটা হলো সাবান মাসের রোজা তিনটা, তেরো, চোদ্দ, পনেরো। তেরোই সাবান, চোদ্দোই সাবান, পনেরোই সাবানের এই তিনটা রোজা যেটা আমরা বর্তমান রাখতেছি। অন্যান্য মসজিদের মধ্যে মাইকেও এই কথা বলতেছে, ওঠো সেহরি বানাও, রোজা রাখো। আসলে কি এটা কি শবে বরাতের জন্যই খাস? আমার কথা বলবেন, শবে বরাতের জন্য যেটা লাইলাতুন নিসফু মিন শাবান যেটা বলা হয়, আসলে এই তিনটা রোজা কি এটার জন্যই খাস, নাকি প্রত্যেকটা মাসের আল্লাহ নবী তেরো, চোদ্দ, পনেরো তারিখে কি রাখতেন? রোজা রাখতেন। আমার কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা বিষয় বলতে চাইতেছি যেটা হয়তো আপনারা এর আগে অতি আগ্রহের সাথে আপনাদের ফ্যামিলি সহ আপনারা সহ পালন করছেন।
মাশাআল্লাহ, আপনাদের এখানে তো এটা হয় নাই যে আজকে গরু জবাই হয় নাই গ্রামে। আজকে আমার গ্রামে চলতেছে সেই বিশাল বিশাল লাখ লাখ টাকার গরু কিনে এনে জবাই করে খাইতেছে গোস্ত, আর আমাদের এখানে রুটি বানায় এই চাউলের আটা দিয়ে। আজকে কি এটা চলতেছে? আসলে শরীয়তের মধ্যে এটা কতটুকু জায়েজ আছে? আসলে কি আজও কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবানের পনেরো পনেরো রজনী আসলে কি দিনে কি এরকম করছেন, রাতের বেলা ইবাদত করছেন, পরের দিন রোজা রাখছেন? আজকে আমাদের এখানে যেটা চলতেছে, আলহামদুলিল্লাহ আপনাদের এখানে না, এটা খুব সুন্দর। তবে একটা জিনিস, এই তিনটা দিন রোজা নিয়ে আমাকে অনেক মা বোনরাও জিজ্ঞাসা করছে, বাকি মুরব্বীরাও জিজ্ঞাসা করছে, হুজুর রোজা কখন, রোজা কখন, শবে বরাতের রোজা। সাবান মাস বলে না, বলতেছে শবে বরাতের রোজা, শবে বরাতের রোজা, শবে বরাতের রোজা। এটা কোনো হাদিসের মধ্যে নাই যে শবে বরাতের রোজা। শবে বরাতের রোজা কই আছে? কোন হাদিসের মধ্যে? সিয়াসিত্তের যে কিতাবগুলো আছে, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ, ইবনে মুহাম্মদ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, কোন হাদিসের মধ্যে এই শবে বরাতের যে আপনার দিনটা আছে, যে সাবান মাস চলতেছে, আমরা বরাদ্দ করে তিনটা রোজা রাখি। শাবানের তেরো চোদ্দ পনেরো তারিখে, এটা শাবানের উপলক্ষে না, এটা হলো উপলক্ষ হলো শবে বরাতের উপলক্ষে। আমার কথা বুঝেন, শবে বরাতের উপলক্ষে। এখন আসেন, সাবান মাস চলতেছে। সাবান মাস এটা হলো একটা বরকতপূর্ণময় রাত। শাবানের যে একটা মাস চলতেছে, এর মধ্যে একটা বরকতপূর্ণ রাত আছে, যেটাকে আমরা কি বলি? শবে বরাতের রজনী। এর হাদিসের পরিবার পরিভাষা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ পনেরো শাবানের রজনী। পনেরো শাবানের কি রজনী, যেটা আমরা পালন করি। আসুন এবারকে আমরা জানি শবে বরাত। শবে বরাত এটা কোন শব্দ? শবে বরাত শব্দটা হলো ফার্সি শব্দ। হ্যাঁ, আমি আসতেছি, আপনি পরপর লেভেলে আসতেছি, বুঝার চেষ্টা করবেন। তো শবে বরাত শব্দে এটা কি আরবি শব্দ, না হিন্দি শব্দ, না ফার্সি শব্দ? এটা জানার বিষয় আছে। শবে বরাত শব্দটা হলো ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি। শবন শব্দের অর্থ হলো রাত, শবন শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ মুক্তি বা নাজাত, মুক্তি বা নাজাত। আসেন দুটোটা আমরা একত্রিত করে অর্থ। শবে বরাত মুক্তির রাত, মুক্তির রাত আর রজনী, যাই বলেন না কেন, তাহলে এই দুটা মিলে আসতেছে। এখন আমরা আসি আমাদের যেটা কাজ, শবে বরাতের রোজাকে কেন্দ্র করে শাবানের যে তেরো চোদ্দ পনেরোয় যে আমরা রোজা রাখতেছি, আসলে আজও কি এটাই কি আমরা শাবান উপলক্ষে রাখতেছি না শবে বরাত উপলক্ষে রাখতেছি, এটা আমরা হাদিস দ্বারা জেনে নেই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে তিনটি করে রোজা রাখতেন। কয়টি করে? যেটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা, আইয়ামে বীজের রোজা। দলিল শুনে নেই। ইবনে মাজা সতেরোশো নয় নম্বর হাদিসের বর্ণনা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহর। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসেই তিনটি করে রোজা রাখতেন। কয়টি করে রোজা রাখতেন? তিনটি করে রোজা রাখতেন। তো এখানে একজন রাবি আছে, রাবির নাম হলো আবি সাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি আয়েশাকে জিজ্ঞাসা করলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন দিন রোজা রাখতেন, কোন কোন দিন রোজা রাখতেন। এখন আসেন তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লাম ইয়াকুন ইউবালি মিন আইয়িহি কানা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো দিন সওম পালন করতে পরোয়া করতেন না, যে কোনো দিন সওম পালন করতে অর্থাৎ রোজা পালন করতে তিনি পরোয়া করতেন না। মাসে তিনি শুরুতেও রাখতে রাখছেন, মাঝখানে রাখছেন, অথবা কি রাখছেন, শেষে রাখছেন। তাহলে আমরা পাইলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন, মাসে কয়টা রোজা রাখছেন? তিনটা রোজা রাখছেন। কয়টা? তিনটা। এটা কি প্রতি মাসে না শুধু মাসে? আমার কথা এবার বোঝেন, এটা কি প্রতি মাসে রাখতেন না এক মাসে রাখতেন? শুধু প্রতি মাসে। মানছেন তো? আলহামদুলিল্লাহ, বুঝছেন এই হাদিসটা। এরপরে আসেন, আচ্ছা ইনশাল্লাহ আমি দলিল সহকারে আছি। যদি আমাকে কেউ এর থেকে কেউ ভালো করে বুঝাইতে পারে বা প্রেজেন্ট করতে পারে যে হুজুর না আপনি যেটা বলছেন এটা গলত, আমাকে যেটা সহি আছে সেটা আমাকে বুঝাবে, এটা আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। আমার কাছে কি ওপেন চ্যালেঞ্জ থাকলো এটা, আলহামদুলিল্লাহ, আমার পক্ষ থেকে, ছোট মানুষ আমি। তাহলে তো এটা বুঝছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে তিনটা করে রোজা রাখতেন, তিনটা করে রোজা রাখতেন। এরপর নাসাই শরীফের চব্বিশশো আট নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, ইয়াকুলু, তিনি বলেন, শাহরু সবরি, ধৈর্যের মাস হলো রমজান মাস। ধৈর্যের মাস কি? সবচেয়ে রমজান মানে ধৈর্য ধারণ করতো না। সে সেহেরি খাইছি কয়টায়, চারটা বা পাঁচটায়, সাতটা বাজে গেছে আপনার বিকেল হইতে সন্ধ্যা হইতে, একটা ধৈর্যের এবার পরীক্ষা দেয় না। তো আল্লাহ নবী বলছেন যে ধৈর্যের মাস হলো রমজান মাস। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, এবং প্রত্যেক মাসে যে তিনি তিনটি করে রোজা রাখতেন এটাকে বলা হয় সওমুদ দাহর। সওমুদ দাহর। এই সওমুদ দাহরের ব্যাপারে আমি আপনাদের সামনে একটা হাদিস বর্ণনা করতে, তাহলে আপনি স্পষ্ট বুঝবেন। সওমুদ দাহার অর্থ হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসের মধ্যে তিনটে রোজা রাখতেন, এই যদি কোনো ব্যক্তি এই তিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। রব্বুল আলামিন বলেন, কেউ কোনো সৎ কাজ করলে সে তার দশ গুণ পাবে। কোরআনের অর্থটা বুঝছেন? রব্বুল আলামিন বলেন, যদি কেউ ভালো কাজ করে তার এর বিনিময়ে, একটার বিনিময়ে দশ গুণ। তাহলে এই আয়াতের সঙ্গে ওই হাদিসটা যদি আপনি মিলান, তাহলে আপনি কয়টা বলেন? পুরা মাসের সওয়াব পাইছেন। আমার কথা বুঝছেন? আমি কিন্তু বর্ণনা করতেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসের রোজা। আমি সবাই বরাতকে এখনো টানি নাই, ওটা থাক, ওটা পরে আসতেছে। আপনাদেরকে এই হাদিসগুলো বুঝায়, যদি আপনারা এগুলো বুঝছেন তাহলে ওটা আপনার অটোমেটিক বুঝে যাবে। আলহামদুলিল্লাহ, এটা বুঝছেন। তা প্রতি মাসে আল্লাহ নবী কী করছেন? তিনটে তিনটে করে রোজা রাখছেন, যেটাকে সওমুদ দাহার বলা হয়। সওমুদ দাহার অর্থাৎ প্রতি মাসে তিনটা রোজা রাখিলে পুরা মাসের সওয়াব রব্বুল আলামিন লিখে দিবেন। আমাদের কি দিবেন? দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। এখন আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন দিন রোজা রাখতেন? প্রশ্ন তো আসে, হুজুর আমরা তো হাদিস বর্ণনা করলেন যে আল্লাহ নবী মাসে রোজা রাখতেন, তিনটা করে রোজা রাখতেন, যেটার ফজিলত তিনটা রোজা রাখলে পুরো সারা মাসে নফল রোজা সওয়াব পাওয়া যাবে। বাকি কোন কোন দিন রোজা রাখতেন? নিজের কাছে তো একটা প্রশ্ন যাবে। এখন আসেন তিরমিজি শরীফের সাতশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মাসে রোজা রাখতেন তখন তিনি শনিবার, রবিবার, সোমবার রোজা রাখতেন। তারপরে সফর, মুহররম, সফর, মুহররম মাস যখন আসছেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের শুরুর শনিবার, রবিবার এবং সোমবার কি রাখছেন? রোজা রাখছেন। পরের মাস সফর যখন আসছে তখন তিনি পরের মাস যখন আসে তখন মঙ্গল, বুধ আর বৃহস্পতি। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ হয় যে আল্লাহ নবী মাসের কি করছেন, শুরুতে কোন দিন কোন দিন রাখছেন, শনিবার, রবিবার, সোমবার রোজা রাখছেন, অথবা দ্বিতীয় মাসের মধ্যে আবার তিন দিন রাখছেন, পরের তিন দিন অথবা মঙ্গল, বুধ, বৃহস্পতি রাখছেন। এটা আলহামদুলিল্লাহ বুঝছেন মোটামুটি। এখনো আমাদের কি ওই রোজার বর্ণনায় চলতেছে, শাবানের রোজা চলতেছে, শবে বরাতের রোজা এখনো আসে নাই। এখন আসেন মঙ্গল ও বৃহস্পতিবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আমি পড়েছি, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার কথা বলছেন। কেন? এখানে একটা কারণ আছে, এটা না মজার কারণ, যা আমরা যে সাপ্তাহিক যে আমলগুলো করি এইগুলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার কি আল্লাহর কাছে উপস্থাপনা করা হয়। তাই আপনার অমুকে বান্দা অমুক নেক কাজ করছে, এটা খারাপ কাজ করছে, এটা কি করছে, ভালো কাজ করছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং কি বৃহস্পতিবার রোজা রাখতেন। তিরমিজি শরীফের সাতশো সাতচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসের সোমবার এবং বৃহস্পতিবারে তিনি রোজা রাখতেন। কেন রোজা রাখতেন? ফায়ুহিব্বা আন তুরিদা আমালি ওয়া আনা আসিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুতরাং আমি ভালোবাসি রোজাদার অবস্থায় আমার আমলনামাটা যেন আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কি রাখতেন আল্লাহ নবী সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, যাতে করে আমার আমল নামাগুলো আল্লাহর কাছে কি হয়, এই রোজাদার অবস্থায় কি হয়, উপস্থাপনা করা হয়। তাহলে এখন আসেন পয়েন্টে, ইবনে মাজা এবং নাসাই শরীফ, তিরমিজি শরীফ, বুখারী শরীফের বর্ণনা এরকম, শাবানের রজনী, শাবানের রজনী, শাবানের রোজা, শবে বরাতের কোনো রোজা নাই। এখন আপনারা বলেন আমি কোনো হাদিসের মধ্যে বলতেছি শবে বরাতের রোজা, শবে বরাতের রোজা আমি বলি না। এখন বাকি এই শাবান মাসের যে পনেরো তারিখের একটা যে রজনী আছে, এটা হলো বরকতপূর্ণ রজনী, যেটা কোরআন দ্বারা কি আছে, স্পষ্ট সাবেত আছে। বাকি এখন আমাদের অনেকগুলো প্রশ্ন আসে, হুজুর এই রাতের মধ্যে আমরা কয় রাকাত নামাজ পড়তাম?
বারো রাকাত, আট রাকাত নাকি পড়তে থাকতাম? আমাদের কি আছে প্রশ্ন আসে। তো এরকম কোনো আমি হাদিস পাই নাই যে নির্দিষ্ট কোনো হাদিস যে আট রাকাত পড়তে হবে বা বারো রাকাত, চোদ্দ রাকাত, পনেরো রাকাত, এরকম নির্দিষ্ট কোনো নাই কোনো যে এই পনেরোই রজনীতে, পনেরোই যে রজনী আসতেছে এই রজনীতে রব্বুল আলামিন আস দুনিয়ার আসমানে কি আসেন, চলে আসেন। আসার পর রব্বুল আলামিন ডাকতে থাকেন, কে আসো দরিদ্র আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিব। কে আসো অসুস্থতা, আমার কাছে সুস্থতার ফরিয়াদ করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সুস্থতা দান করব। কে আসো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিব। অন্য হাদিসের মধ্যে কি আছে এরকমভাবে বর্ণনা আছে। এখন যেটা হলো, আমরা ওই সাবান মাসের তেরো চোদ্দ পনেরো পনেরো তারিখে যে রোজাটা আছে এটা আমরা সবার সঙ্গে মিলে পুরো হালুয়া রুটি আর গরুর গোস্ত খায় কি করি। আবার যুক্তি আছে, বলতেছে হুজুর এখন আমরা দুপুরবেলা সুন্দর করে খাবো, খাওয়া দাওয়া করবো, দিনের মধ্যে খুব ভালো করে খাবো, বাকি রাতে রাতে আমরা কি করব, ইবাদত করব। এক হাদিস ইবনে মাজার আরেকটা হাদিসের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাতের বেলা নামাজ আদায় করো, অর্থাৎ কিয়াম করো, কি করো, নামাজ আদায় করো এবং দিনের বেলা রোজা রাখো। বাকি এই হাদিসের ব্যাপারে কতগুলো মুহাদ্দিস ইকরাম বলছেন যে হাদিসটা জয়ীফ, দুর্বল, কেউ বলছে হাসান, বাকি জয়ীফের দিক দিয়ে সবচেয়ে কি আছে বেশি দলিল আছে।